আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য ওমান থেকে পাওয়া ৮টি তাজা গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আসুন জেনে নেই আজকের সংবাদগুলো কি কি। প্রথম খবরটি হলো, ওমানের নতুন প্রজেক্টে কাজ পাবেন প্রায় ২,০০০ কর্মী। অপরদিকে ওমানের ১০ বছরের গোল্ডেন ভিসা পাচ্ছেন যারা। এরপর জানিয়ে দিব ওমানে নতুন নিয়ম চালু, প্রবাসীদের বহন করতে হবে না কাগজের কপি। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে হাজির করছি, সেখানে আছে ওমানে যে পোশাক পরলে ২,০০০ রিয়াল জরিমানা হতে পারে। এরপর থাকছে ওমানের ভিসা নিয়ে যা বললেন শ্রম মন্ত্রণালয়। আরও জানিয়ে দিব ওমান প্রবাসীদের মানবেতর জীবনযাপন, বেতন ও পাসপোর্ট আটকে আছে। এরপর থাকছে চট্টগ্রাম থেকে ফের ফ্লাইট চালু করলো ওমানের বিমান। আর সবশেষ জানিয়ে দেব সেরা বিমান সংস্থার খেতাব অর্জন করলো ওমান এয়ার। ওমানের নতুন প্রজেক্টে কাজ পাবেন প্রায় ২,০০০ কর্মী। মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো ওমানে সবুজ জাহাজ পুনর্ব্যবহার কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, এই প্রকল্পের মাধ্যমে ২০৫০ সালের মধ্যে নেট জিরো লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে। প্রকল্পটি গ্রিন হুইল রিসাইক্লিং কোম্পানির সহযোগিতায় উত্তর বাতিনার খাতমাত মালাহা এলাকায় বাস্তবায়িত হবে। চলতি মাসেই এই উদ্যোগের জন্য আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। আধুনিক এই কেন্দ্রের মাধ্যমে পুরনো জাহাজগুলো পরিবেশ বান্ধব ও নিরাপদ পদ্ধতিতে ভেঙে পুনর্ব্যবহার করা হবে। কেন্দ্রে বছরে ৭০টির বেশি জাহাজ প্রক্রিয়াজাত করা সম্ভব হবে। প্রাথমিকভাবে প্রতি বছর প্রায় ২০ লাখ টন উচ্চমানের ও কম কার্বন ইস্পাত উৎপাদিত হবে। ফলে ওমান কেবল পরিবেশ বান্ধব জাহাজ পুনর্ব্যবহারে শীর্ষস্থান দখল করবে না, বরং বৈশ্বিক শিপিং খাতে নতুন উদ্ভাবনী সমাধানের কেন্দ্র হিসেবেও পরিচিতি পাবে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই প্রকল্পে ২,০০০-এরও বেশি মানুষের কর্মসংস্থান হবে। পাশাপাশি পরিবেশ বান্ধব কন্টেইনার উৎপাদন সহ নতুন শিল্প খাত গড়ে উঠবে এবং ইস্পাত শিল্পে লক্ষ লক্ষ টন কম কার্বন ইস্পাত যোগ হবে। এতে দেশের অর্থনীতিতে বৈচিত্র্য ও জিডিপি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উপসাগরীয় অঞ্চলের প্রথমবারের মতো এই কেন্দ্র বিদ্যুৎ ও সবুজ জ্বালানি ব্যবহার করে জাহাজ ডকিং করবে। এটি টেকসই সামুদ্রিক পরিবহন ও পরিবেশ বান্ধব নৌ পরিবহনের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে।
এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে, ওমানে 10 বছরের জন্য গোল্ডেন ভিসা পাচ্ছেন যারা। ওমান বিদেশি বিনিয়োগকারী ও দক্ষ পেশাজীবীদের আকৃষ্ট করতে 10 বছরের জন্য বিশেষ গোল্ডেন রেসিডেন্সি প্রোগ্রাম চালু করেছে। ভিশন 2040 সংস্কার কর্মসূচির অংশ হিসেবে শুরু হওয়া এই প্রকল্পে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা দেওয়া হবে বিনিয়োগকারী এবং তাদের পরিবারের সদস্যদের। ভারত ও পাকিস্তান সহ বিভিন্ন দেশের প্রবাসীরা এর সুবিধা নিতে পারবেন। সালালাতে আয়োজিত সাস্টেনেবল বিজনেস এনভায়রনমেন্ট ফোরামে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, এর মাধ্যমে বেসরকারি খাতের বিকাশ, কর্মসংস্থান সৃষ্টি ও জ্ঞান স্থানান্তরের গতি বাড়ানো হবে। যে কেউ ন্যূনতম 2 লাখ ওমানি রিয়াল বিনিয়োগ করলে নবায়নযোগ্য 10 বছরের আবাসিক ভিসার জন্য যোগ্য হবেন। এ ভিসার আওতায় স্ত্রী, সন্তান ও নিকট আত্মীয়রা বয়স ও সংখ্যার সীমাবদ্ধতা ছাড়াই আবাসিক সুবিধা পাবেন। গোল্ডেন রেসিডেন্সি দুটি স্তরে বিভক্ত। প্রথম স্তরে ভিসা 10 বছরের জন্য বৈধ, যা পেতে ন্যূনতম 5 লাখ রিয়াল বিনিয়োগ করতে হবে। এটি হতে পারে কোনো কোম্পানিতে অংশীদারিত্ব, সরকারি বন্ড ক্রয় বা রিয়েল এস্টেট কেনার মাধ্যমে। বিকল্পভাবে কেউ যদি ন্যূনতম 50 জন ওমানি নাগরিককে কর্মসংস্থান দেন, তাহলেও এই ভিসা পাওয়া যাবে। দ্বিতীয় স্তরের ভিসা 5 বছরের জন্য বৈধ এবং এর জন্য 2.5 লাখ রিয়ালের বিনিয়োগ প্রয়োজন। ওমানে নতুন নিয়ম চালু, প্রবাসীদের বহন করতে হবে না কাগজের copy. Royal Oman police ROP ঘোষণা করেছে, আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের ডিজিটাল কপি এখন শারীরিক কপির সমান আইনি মর্যাদা পাবে। নাগরিক ও প্রবাসী স্থায়ী বাসিন্দারা ROP এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রত্যয়িত এই ইলেকট্রনিক কপি সরাসরি সংগ্রহ করতে পারবেন। ওমান পুলিশ এর ডিজিটাল আইডেন্টিটি প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপক first lieutenant Salem bin Said Al Farsi জানিয়েছেন, সরকারি সদর দপ্তরে বা পুলিশ পর্যবেক্ষণে পরিচয় দেখানোর ক্ষেত্রে এই ডিজিটাল কপি সম্পূর্ণ বৈধ। শারীরিক কপি থাকা আর বাধ্যতামূলক নয়। এই উদ্যোগের ফলে নাগরিক ও প্রবাসীদের শারীরিক কপি সংগ্রহ বা বহন করার ঝামেলা কমবে। এটি ওমানের ডিজিটাল রূপান্তর এবং নাগরিক সেবার সহজতর করার প্রচেষ্টার অংশ। ডিজিটাল আইডি ও লাইসেন্স ব্যবহার করে সরকারি বা ব্যক্তিগত লেনদেনে দ্রুত পরিচয় যাচাই করা সম্ভব হবে। নাগরিক ও প্রবাসীদের উৎসাহিত করা হচ্ছে তারা এই ইলেকট্রনিক কপিগুলো ব্যবহার করে সময় ও শ্রম বাঁচাতে পারবেন।
ওমানের সামরিক বাহিনীর ইউনিফর্মের মতো দেখতে বা অনুরূপ ডিজাইনের পোশাক ও সরঞ্জাম বিক্রির উপর কঠোর নিষেধাজ্ঞা পুনরায় স্মরণ করিয়ে দিয়েছে দেশটির ভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ সিপিএ। 2019 সালের একটি আইন অনুযায়ী এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, যা এখন কঠোরভাবে প্রয়োগ করার ঘোষণা দেওয়া হয়েছে। সিপিএ এর জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, দেশের কোনো দোকানে সামরিক বাহিনীর আনুষ্ঠানিক ইউনিফর্ম এর অনুলিপি বা একই রকম দেখতে সরঞ্জাম প্রদর্শন, বিক্রি বা বিতরণ করা যাবে না। এই আইনের মূল উদ্দেশ্য হল সামরিক পোশাকের বাণিজ্যিক ব্যবহার সম্পূর্ণভাবে রোধ করা এবং নিরাপত্তা নিশ্চিত করা। কর্তৃপক্ষ জানিয়েছে, এই আইন লঙ্ঘন করলে প্রথমবারের জন্য 50 থেকে 1000 ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান একই অপরাধ দ্বিতীয়বার করে, তবে জরিমানার পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। এরপরও নিয়ম অমান্য করা হলে প্রতিদিন অতিরিক্ত 50 রিয়াল করে জরিমানা আরোপ করা হবে, যা সর্বোচ্চ 2000 রিয়াল পর্যন্ত হতে পারে। ওমানের ভিসা নিয়ে যা জানালো এবার ওমানের শ্রম মন্ত্রণালয়। ওমানের শ্রম মন্ত্রণালয় প্রবাসী কর্মী ও কোম্পানিগুলোকে সতর্ক করে জানিয়েছে, ভিসা বা চুক্তির মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে 2 মাস আগে থেকেই পেশাগত শ্রেণীবিন্যাস সনদ ও পেশাগত অনুশীলন লাইসেন্স সংগ্রহের প্রক্রিয়া শুরু করতে হবে। শ্রম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সময় মতো এসব সনদ ও লাইসেন্স নবায়ন না করলে প্রশাসনিক জটিলতা, আর্থিক জরিমানা এবং ব্যবসার ধারাবাহিকতায় ব্যাঘাত ঘটতে পারে। এজন্য সময় হাতে রেখে উদ্যোগ নেওয়ার ওপর গুরুত্ব দিয়েছে কর্তৃপক্ষ। এতে আরও বলা হয়েছে, আগে ভাগে প্রক্রিয়া সম্পন্ন করলে চুক্তি নবায়ন সহজ হবে, পেশাগত স্বীকৃতির মাধ্যমে কোম্পানি ও কর্মীদের প্রস্তুতিও বাড়বে এবং পরিবেশ হয়ে উঠবে আরও সুসংগঠিত। নির্দিষ্ট সেক্টরের জন্য এই নির্দেশনা প্রযোজ্য, যেমন লজিস্টিক্স, জ্বালানি ও খনিজ খাতের জন্য পেশাগত অনুশীলন, লাইসেন্স এবং প্রকৌশল, হিসাবরক্ষণ, অর্থ ও আইন খাতের জন্য পেশাগত শ্রেণীবিন্যাস সনদ। যে কোনো তথ্য বা জিজ্ঞাসার জন্য শ্রম মন্ত্রণালয়ে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। আর এদিকে ওমানে প্রবাসীদের মানবেতর জীবনযাপন, বেতন ও পাসপোর্ট আটক। ওমানে আটকা পড়েছেন ভারতের 11 জন অভিবাসী শ্রমিক। তারা অভিযোগ করেছেন, 4 মাস ধরে বেতন পাননি, অতিরিক্ত কাজের পারিশ্রমিকও দেওয়া হয়নি, এমনকি পাসপোর্টও কেড়ে নেওয়া হয়েছে। বেতন বন্ধ হয়ে যাওয়ার পর যখন তারা কাজ করতে অস্বীকৃতি জানায়, তখন নিয়োগকর্তা তাদের কোম্পানির বাসস্থান থেকে বের করে দেয়। শ্রমিকরা জানান, দেশে যাওয়ার আগে তাদের স্থায়ী চাকরি ও থাকার ব্যবস্থা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে ওমানে এসে তারা প্রতারণার শিকার হন। বর্তমানে তারা টাকা পয়সা, নথিপত্র ও আশ্রয়বিহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। স্থানীয় পরিচিতিজন ও সম্প্রদায় ভিত্তিক সহায়তার উপর নির্ভর করে দিন কাটাচ্ছেন তারা। একজন শ্রমিক ভিডিও বার্তায় বলেছেন, আমরা দিনরাত পরিশ্রম করেছি, কিন্তু 4 মাস ধরে বেতন পাইনি। কাজ করতে অস্বীকার করলে পাসপোর্ট নিয়ে নেওয়া হয় এবং থাকার জায়গা থেকেও বের করে দেওয়া হয়।
অভিযুক্ত শ্রমিকদের পরিবার ভারতের বিভিন্ন প্রান্ত থেকে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দ্রুত হস্তক্ষেপের আবেদন জানিয়েছে। তারা প্রবাসী শ্রমিকদের নিরাপদে দেশে ফেরানোর জন্য সরকারি সাহায্য কামনা করেছেন। এদিকে অভিবাসী শ্রমিক অধিকার কর্মীরা বলছেন, ভুয়া আশ্বাস ও প্রতারণার মাধ্যমে শ্রমিক বিদেশে পাঠানো বন্ধ করতে হবে। পাশাপাশি এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে দালাল চক্র এবং অসাধু রিক্রুটিং এজেন্টদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানান তারা। আজ 18 সেপ্টেম্বর ওমান ভিত্তিক সালাম এয়ার এবং 26 অক্টোবর থেকে আমিরাত ভিত্তিক ফ্লাই দুবাই তাদের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করতে যাচ্ছে। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করে জানান, সালাম এয়ার চট্টগ্রাম মাস্কাট রুটে তাদের ফ্লাইট পরিচালনা শুরু করবে। এর আগে বিমানবন্দরে পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাবের কারণ দেখিয়ে গত বছর ফ্লাই দুবাই সহ থাই এয়ার, ওমান এয়ার ও স্পাইস জেটের মতো বেশ কয়েকটি বিদেশি এয়ারলাইন্স চট্টগ্রাম থেকে তাদের কার্যক্রম গুটিয়ে নিয়েছিল। এই ইতিবাচক পদক্ষেপ এমন এক সময় এলো যখন বিমানবন্দরটি রেকর্ড পরিমাণ রাজস্ব আয় করছে। 2024-25 অর্থ বছরে বিমানটির আয় দাঁড়িয়েছে প্রায় 271 কোটি টাকা, যা এর ক্রমবর্ধমান বাণিজ্যিক গুরুত্বের ইঙ্গিত দেয়। নতুন দুটি এয়ারলাইন্সের প্রত্যাবর্তনে আন্তর্জাতিক রুটে যাত্রীদের ভ্রমণ আরও সহজ হবে বলে আশা করা হচ্ছে। আর অপরদিকে এবার সেরা বিমান সংস্থার খেতাব অর্জন করল ওমান এয়ার। ওমানের জাতীয় বিমান সংস্থা ওমান এয়ার 2026 সালের অ্যাপেক্স ওয়ার্ল্ড ক্লাস পুরস্কার লাভ করেছে, যা দ্বিতীয়বারের মতো ধারাবাহিকভাবে অর্জন করা হলো। অ্যাপেক্স বিশ্বের সবচেয়ে বড় বিমান যাত্রী অভিজ্ঞতা সংস্থা। এই পুরস্কারকে বিমান চলাচলের ক্ষেত্রে সবচেয়ে মর্যাদা সম্পন্ন প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। পুরস্কারের বিচারকরা বিমান সংস্থাকে যাত্রী অভিজ্ঞতার নানা দিক থেকে মূল্যায়ন করেন, যেমন বসার জায়গার প্রশস্ততা, আরাম, ব্যক্তিগত মনোযোগ, খাবারের মান ও পরিবেশন।